আপনার স্বপ্নের পিছনে ছুটুন, কারণ ধন সম্পদ আসবে সেই বিশ্বাস থেকেই। ধনী হওয়ার যাত্রা শুরু হয় মনে মানসিকতার পরিবর্তন থেকে। আপনি যা ভাবেন তা সত্যি হয়ে ওঠে। শ্রম ও অধ্যবসায় হলো ধনীর প্রথম সোপান। প্রতিদিনের ছোট পদক্ষেপই একদিন বিশাল পরিবর্তন এনে দেয়। কখনো হাল ছেড়ে দেবেন না। মনে রাখবেন, ধনী হওয়া শুধু অর্থের উপর নির্ভর করে না, বরং চিন্তার গভীরতা ও চিন্তা ভাবনার পরিধির উপর নির্ভর করে। নতুন আইডিয়া নতুন সম্ভাবনা তৈরি করে আপনার চিন্তা সাফল্যের দিকে নিয়ে যাবে। নিজেকে সঠিক পথে নিয়ে যাওয়ার সাহস করুন। পুঁজির অভাব নয়, উদ্বেগের অভাবই ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। সঠিক সিদ্ধান্ত নিন এবং অগ্রসর হন। আপনার সাফল্য শুধুমাত্র আপনার পরিশ্রমের ফল নয়, এটি আপনার মনোভাবেরও ফল। একজন সফল মানুষ কখনো হতাশা ও পিছু হটতে দেয় না, তাই মনোবল দৃঢ় রাখুন। আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে যে আপনি সফল হতে পারবেন। এটি শুরু হয় একটি দৃঢ় সংকল্প থেকে। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। চিন্তা করুন বড় এবং স্বপ্ন দেখুন বিশাল। যারা সীমানা ছাড়িয়ে যায় তারা অতীতের সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারে। বড় চিন্তা, বড় অর্জন। চলার পথে বাধা আসবে, কিন্তু সেগুলোই আপনার দৃঢ়তা পরীক্ষা জায়গা। আপনি কতটা স্থির ও কঠোর সেটাই গুরুত্বপূর্ণ। আপনি বাধাকে শক্তি হিসাবে গ্রহণ করুন। সঠিক শিক্ষার উপর ভিত্তি করে আপনার আকাশ ছোঁয়ার চেষ্টা করুন। জ্ঞানই আসল সম্পদ, যা কখনো ক্ষয় হয় না। শেখার জন্য সবসময় প্রস্তুত থাকুন। সফলতার পথে চলতে হলে কখনো ভয় পাবেন না, বরং প্রতিটি চ্যালেঞ্জকে নতুন সুযোগ হিসাবে গ্রহণ করুন। ধনী হওয়ার জন্য সাহসিকতা প্রয়োজন, সাহসী হন। আপনার চারপাশে সফল ব্যক্তিদের দেখে অনুপ্রাণিত হন, কিন্তু তাদের পথ অনুসরণ করবেন না। নিজের পথ নিজে তৈরি করুন। প্রতিদিনের পরিশ্রম ও শৃঙ্খলা ধনী হওয়ার মূল মন্ত্র। একটি সঠিক রুটিন আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। সঠিক সময়ের মূল্য বুঝুন। একটি সঠিক পরিকল্পনা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন। পরিকল্পনার অভাবেই অনেক স্বপ্ন ভেঙে যায়। পরিকল্পনা ছাড়া কোনো সাফল্য সম্ভব নয়। সাফল্য হলো প্রস্তুতি ও সুযোগের মিলনস্থল। সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করুন, কিন্তু সেই মুহূর্তে প্রস্তুত থাকার চেষ্টা করুন। প্রস্তুতির দিকে মনোযোগ দিন। সাফল্যের জন্য কঠিন পরিশ্রমের বিকল্প নেই। অভ্যাস করে তুলুন এবং নিজেদের মধ্যে ধারাবাহিকতা বজায় রাখুন। আপনার সাধনা একদিন ফল দেবে।